কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ কুম্ভ রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখ থেকে পঞ্চম ঘরে সূর্য, শুক্র, বুধ গ্রহের প্রভাবে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা লেখাপড়া, অর্থ, ক্যারিয়ারের প্রতি অনেক বেশি নজর দেওয়া শুরু করবেন। এছাড়া এ সময় আপনি জুন মাসের 15 তারিখে যে অবস্থাতে থাকবেন সেখানে অনেক বেশি কমফোর্ট অনুভব করবেন। আপনি দেখবেন যে আগের থেকে অনেক বেশি আপনি আরাম অনুভব করছেন। আগে যেসব বিষয়গুলো আপনাকে ডিস্টার্ব করতো এ সময় কিন্তু সেইভাবে আর ডিস্টার্ব করবে না। পাশাপাশি চতুর্থ ঘরে বৃহস্পতি গ্রহের প্রভাবে অনেকেই এই সময় অর্থ সম্পদ দান করবেন অথবা পরিবারের সুখের জন্য সবাইকে স্বার্থহীনভাবে সাহায্য সহযোগিতা করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এবং স্বার্থহীনভাবে যখন করবেন আপনি মূল্যায়ন না পেয়ে হয়তো কিছুটা এখানে আপনার মনে খটকা লাগতে পারে, তবে আপনাকে বিচলিত হতে দেখা যাবে না, কারণ আপনি প্রায় অভ্যস্তই হয়ে পড়েছেন। বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা অভ্যস্তই হয়ে পড়েছে মানুষকে কোনো কিছু স্বার্থহীনভাবে করে যে তার প্রতিদান পাওয়া যায় না, এই বিষয়টি কিন্তু অনেকেই স্বাভাবিকভাবেই এখন কিন্তু আর নিতে পারেন। অন্যদিকে বেশ কিছু কুম্ভ রাশির মানুষকে কোনো একটি বিশেষ বিষয় নিয়ে পরিকল্পনা করতে দেখা যাচ্ছে। হয়তো কেউ বিদেশে যাবেন, না হলে কেউ হয়তো বা নতুন বিয়ে করবেন, কেউ বা নতুন চাকরি বা ব্যবসা নিয়ে, তা এক একজন এক এক রকম হতে পারে। আপনাকে পরিকল্পনা করতে দেখা যাচ্ছে এবং দুটো বিষয়ের মাঝখান থেকে একটি বিষয়কে বেছে নেওয়ার সিদ্ধান্ত আপনাকে এই সময়ে নিতে হবে, যা এই মুহূর্তে আপনি নিতে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি দেশে থাকবেন না বিদেশে যাবেন, আপনি আপনার মা বাবা অথবা হাজবেন্ড, না হলে ওয়াইফ, না হলে সন্তান, এদেরকে ছেড়ে আপনি দূরে যাবেন না কাছে থাকবেন, আপনি কি চাকরিটা ছেড়ে ব্যবসা শুরু করবেন না ব্যবসা ছেড়ে চাকরি শুরু করবেন, আপনার কাছে দুটো পথ খোলা থাকবে, মানে আপনি কোনটা বেছে নেবেন তা নিয়ে আপনাকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এই সময় পড়ে যেতে হবে। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির মধ্যে এ ধরনের সিদ্ধান্তহীনতা বেশি থাকবে। তবে আপনি এই সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে আসার জন্য বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা কোনো একজন অথবা একের অধিক ব্যক্তি থেকে সম্পর্ক ছিন্ন করবেন অথবা আপাতত দূরে সরে যাবেন। আগে থেকেই হয়তো দূরে সরে আছেন, কিন্তু আরো বেশি দূরে সরে যাবেন, কারণ সেই ব্যক্তিটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে মানসিকভাবে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে বিভ্রান্ত করছে, যার জন্য দেখা যাবে যে আপনি সেখান থেকে সরে আসবেন, না হলে আরো একেবারে চিরতরে হয়তো বা আপনি সম্পর্ক ছিন্ন করবেন। কেউ হয়তো সাময়িকভাবে করবেন, কেউ হয়তো চিরতরে করে ফেলবেন, কারণ তাদের জন্য আপনি পরিষ্কারভাবে কোনো কিছু দেখতে পাচ্ছিলেন না, কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তারা আপনাকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছিল, না হলে ইমোশনালি তারা আপনাকে বিভিন্ন মেসেজ দিয়ে আপনাকে বিভ্রান্ত করছিল, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে যাচ্ছিল, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা এই দুটো বিষয়বস্তুর মাঝখান থেকে একটিকে বেছে নিতে সক্ষম হবেন যখন আপনি এই ব্যক্তিকে আরো বেশি দূরে ঠেলে দিবেন এবং তাকে একেবারে আপনি সাইডে যখন দিয়ে দিবেন, তখন দেখবেন যে আপনি দুটো বিষয়বস্তুর মাঝখান থেকে যেটি আপনার জন্য সুবিধাজনক সেটি আপনি বেছে নিতে সক্ষম হবেন, যেটি আপনার জন্য ভবিষ্যতে কাজে আসবে তা আপনি এই সময় বেছে নিতে কিন্তু সক্ষম হবেন যারা এই মানুষটিকে দূরে সরিয়ে দেবেন। অন্যদিকে শিক্ষার্থী যারা আছেন, জুন মাসের 15 তারিখ পর্যন্ত যারা বিভিন্ন বিষয়ে দ্বিধা দ্বন্দ্বে ভুগছিলেন, আপনি বিদেশে যাবেন নাকি আপনি কি করবেন, আপনার পড়াশোনা ভবিষ্যৎ কি হবে, আপনি যে কোনো কিছু নিয়ে যদি দ্বিধা দ্বন্দ্বের থেকে থাকেন, তারা এই বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে গ্রহদের শুভ প্রভাবে বেরিয়ে আসবেন। অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু দ্বিধা দ্বন্দ্ব থেকে কিন্তু বেরিয়ে আসবেন এবং আশানুরূপ ফলাফল বয়ে আনতে পারবেন। অন্যদিকে প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন বা ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুত্বের ভিতরে অনেক ঘনিষ্ঠ বন্ধু থাকে, এই ঘনিষ্ঠ সম্পর্কের ভিতরে যাদের লম্বা সময় ধরে সমস্যা চলছিল, আত্মীয় স্বজন বলুন অথবা আপনার প্রিয়জনের সাথে দূরত্ব বেড়ে গিয়েছিল, সন্তান, মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, খুব ক্লোজ ফ্রেন্ড, যাদের এই ধরনের সম্পর্কের বা সহকর্মীদের সাথে সমস্যা চলছিল, মাথার মধ্যে একটা পেইন ছিল, একটা ব্যথা ছিল যে এই বিষয়টা কেন আমি ঠিক করতে পারছি না বা কেন এরকম হয়ে গেল, তা কোনো না কোনো ভাবে এই সময় কিন্তু আপনি দেখবেন যে 30 তারিখের মধ্যে, জুন মাসের 30 তারিখের মধ্যে কিন্তু কেটে যাবে। আপনি নিজেকে অনেকটা হালকা উপলব্ধি করবেন। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বৃহস্পতির শুভ প্রভাবে মস্তিষ্ক এ সময় লেখাপড়া, প্রেম ভালোবাসা, সংসার জীবন, কর্মক্ষেত্র, গবেষণামূলক কাজ প্রভৃতি উন্নতি সাধন করতে কিন্তু এখানে কুম্ভ রাশিদেরকে দেখা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যে পেশাতেই থাকুন না কেন, যাই হোক না কেন আপনার পরিস্থিতি, চাকরিজীবী, ব্যবসায়ী, গৃহিণী, শিক্ষক, শিক্ষার্থী, আপনাকে এ সময় প্রচন্ড ভাবে ব্যস্ত হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। কারণ মিথুন রাশিতে এ সময় তিনটি গ্রহ থাকবে, সূর্য, বুধ, শুক্র। তারা কিন্তু আপনাকে, যেহেতু এটা ইন্টেলিজেন্সের ঘর, তারা কিন্তু আপনার জীবনে উন্নতি ঘটানোর জন্য আপনাকে, আপনি দেখবেন যে অটোমেটিকলি আপনি ব্যস্ত হয়ে পড়ছেন। আর এই ব্যস্ততার জন্য জুন মাসের 30 তারিখে কুম্ভ রাশিতে যখন শনি বক্রী হবে, অর্থাৎ আপনাদের নিজ রাশিতে রাশি অধিপতি শনি বসে আছে, শনি সাড়ে সাতি চলছে এবং শনি 30 তারিখে, জুন মাসের 30 তারিখে বক্রী হয়ে যাবে। এই বক্রী হওয়ার ফলে আরো অনেক ব্যস্ততা শনি কিন্তু বাড়িয়ে দিবে। কারণ অসংখ্য কুম্ভ রাশির মানুষরা এ সময় কোনো একটি বিশেষ স্কিল ডেভেলপ করার জন্য নতুন কিছু শিখা শুরু করবেন, কোন কোর্স, হয়তো আপনি বিদেশে যাবেন, নাহলে আপনি কোনো চাকরির জন্য কোনো ভালো কোম্পানিতে আবেদন করার জন্য আপনার স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, আপনি হয়তো ইংলিশ কোর্সে ভর্তি হবেন, নাহলে কম্পিউটার কোর্সে ভর্তি হবেন। আপনি এমন কোথাও যাবেন যেখানে হয়তো ফটোশপ জানা দরকার বা অফিস জানা দরকার বা আপনার কম্পিউটার স্কিল থাকা দরকার বা টাইপিং এর স্পিড এখানে থাকতে হবে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা স্কিল ডেভেলপ করবেন। বিদেশে যাচ্ছেন, সেখানে যাওয়ার জন্য হয়তো আপনাকে ভাষা, আপনি কোরিয়াতে যাবেন কোরিয়ান ভাষা, জাপানে যাবেন জাপানিজ ভাষা, বা আপনি আমেরিকা ইউরোপে যাবেন সেখানে যেই ভাষাটা চলে তার উপরে হয়তো আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। এই সময় এক একজন মানুষ এক একটা স্কিল ডেভেলপ করার জন্য যারা বিশেষ কিছু শুরু করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু নতুন এই স্কিল ডেভেলপ করার জন্য কোনো কিছুতে ভর্তি হতে দেখা যাবে, অথবা আপনি আপনার স্বাস্থ্যর উন্নতির জন্য এক্সারসাইজ শুরু করবেন। অনেকেই আছেন যে সময় জিমে যাবেন, নাহলে সকালবেলায় জগিং করবেন অথবা সাইকেলিং করবেন, অথবা আপনি সাঁতার সুইমিং করবেন আপনার স্বাস্থ্য ভালো করার জন্য, না হলে স্থান পরিবর্তন করবেন। অর্থাৎ আপনি বিদেশে গমন করবেন আপনার পারিপার্শ্বিক উন্নতির জন্য, আপনি হয়তো বাড়িটা চেঞ্জ করবেন, না হলে আপনার অফিসটা চেঞ্জ করবেন, স্থান পরিবর্তন করতে এখানে লক্ষ্য করা যাচ্ছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। আবার কিছু কুম্ভ রাশির মানুষরা এ সময় অতিরিক্ত ব্যস্ততার কারণে লম্বা সময় ধরে চলে আসা কোনো সংঘাত সংঘর্ষ মিটিয়ে ফেলার উদ্যোগ নেবেন, যে ভাই বহু হইছে নাটক ঝগড়া ঝাঁটি, ভাই এবার ক্ষান্ত দাও, আমি ভাই এগুলির ভিতর নাই, এরকম একটা উদ্যোগ নেবেন যে আচ্ছা ঝগড়াঝাটি মিটিয়ে ফেলি, এখানে জমি তোমার একটু বেশি দরকার, ঠিক আছে নাও, বা তুমি এই চাচ্ছ এই জিনিসটা, ঠিক আছে তুমি নাও, আমি তোমার আগে পিছনে নেই। এভাবে অনেকেই মিটিয়ে ফেলতে চাইবেন। এছাড়া যেসব কুম্ভ রাশির মানুষরা বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগছিলেন তারা শনি বক্রি হওয়ার পরে উন্নত চিকিৎসা নিতে পারবেন। অর্থাৎ যারা অর্থের জন্য চিকিৎসা নিতে পারছিলেন না, যারা সময়ের জন্য চিকিৎসা নিতে পারছিলেন না, অথবা ভালো ডাক্তার বা চিকিৎসকের জন্য চিকিৎসা নিতে পারছিলেন না, তারা এই সময় অর্থের যোগান হবে। এই শনি যখন বক্রি হয়ে যাবে আপনি সুবিধা মতো হসপিটাল পেয়ে যাবেন এবং সেই ধরনের চিকিৎসকও পেয়ে যাবেন। যে যেটার জন্য চিকিৎসা নিতে পারছিলেন না সে ব্যক্তি কিন্তু সেই বিষয়টি কিন্তু পরিপূর্ণতা কিন্তু শনি এনে দিবে এবং আপনারা সুচিকিৎসা পাবেন। তবে অর্থ এ সময় কুম্ভ রাশিদের কাছে যা আসবে তার থেকে বেশি অন্যকে সাহায্য সহযোগিতা অথবা নিজের চিকিৎসা বা বাবা মায়ের চিকিৎসা অথবা অসহায়কে দান করা, সাহায্য করা, এগুলি করতে করতেই কিন্তু আপনার অর্থ শেষ হয়ে যাবে। এমন না যে আপনি কোনো বাজে খরচ করবেন বা কুম্ভ রাশি এটা বাজে খরচ করবে, যেই খরচটা করবেন সেটা আপনার কাজেই লাগবে এমনটা আমি দেখতে পাচ্ছি। তবে অর্থ অপচয়ের ঘটনা কিন্তু নেই। তবে এই অর্থের বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক একভাবে প্রযোজ্য হবে, কারণ বিষয়টি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অন্যদিকে রিলেশনের ক্ষেত্রে যাদের বড় ধরনের সংঘাত দীর্ঘদিন ধরে চলে আসছে, অর্থাৎ আপনারা সংঘাতের ভিতরে আছেন, প্রেমিক প্রেমিকা অথবা হাজব্যান্ড ওয়াইফ বা ঘনিষ্ঠ কোনো রিলেশনে লম্বা সময় ধরে আপনারা সংঘাতের ভিতরে আছেন, তাদের কিন্তু সেই জায়গাটি জুলাই মাসের 15 তারিখের মধ্যে ঠিক হয়ে আসবে। বিশেষ করে যারা বিবাহিত আছেন, দাম্পত্য জীবনে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, পারিবারিক জীবনে সেই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছিল, তাদের কিন্তু সেই বিশৃঙ্খলা 80% মিটে যাবে। অন্যদিকে মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবের কারণে আর্থিক অবস্থার উন্নতি, পারিপার্শ্বিক অবস্থার উন্নতি, বিশেষ করে বৃহস্পতি গ্রহ আপনার পরিবারের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য শুভ প্রভাব ফেলবে। পাশাপাশি কর্মক্ষেত্রে সফলতা এ সময় কুম্ভ রাশিদের আসা শুরু করবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আর্থিক এবং কর্মে সফলতা বেশি আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অর্থ উপার্জনের পথ এ সময় বেশিরভাগ কুম্ভ রাশিদের সামনে মহাজাগতিক শক্তি খুলে দেবে, খরচের পথ থাকবে, অর্থের আগমনের পথও কিন্তু খুলে দেবে। তবে মনে রাখবেন, সময় যতটাই শুভ হোক না কেন, শনির সাড়ে সাতি চলমান আছে, আবার আপনাদের দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, যার ফলে একটা বিশেষ নেগেটিভ এনার্জি কুম্ভ রাশিতে আমি দেখতে পাচ্ছি, যা কুম্ভ রাশিদের হৃদয়কে ভিতর থেকে ক্ষতবিক্ষত করে রাখবে। বাইরে থেকে কেউ কিছু বুঝবে না, কিন্তু ভিতর থেকে ক্ষতবিক্ষত করে রাখবে। আপনি উপর দিয়ে সব ঠিক হয়ে গেছে এমন সবাইকে দেখিয়ে বেড়াবেন, শো করবেন, আত্মীয় স্বজন বলবেন না সব ঠিক হয়ে গেছে, না ওই ধরনের কোনো ঝামেলা নেই, কিন্তু ভিতরে ভিতরে আপনার হৃদয় কিন্তু একেবারে ওই ক্ষত বিক্ষত করে রাখা হচ্ছে এবং প্রতিনিয়ত কেউ একজন আপনার সেই ক্ষত বিক্ষত জায়গায় লবণ মরিচ মাখিয়ে দেওয়ার মতো ইমোশনালি আপনাকে বিভিন্নভাবে সে ট্রাই করছে। যেহেতু আমরা মানুষ, আমরা সবাই মানুষ, কুম্ভ রাশি বলেন, মীন রাশি বলেন, আর ওই মেষ রাশি, যেই রাশি বলেন, 12টা রাশির প্রত্যেকেই আমরা মানুষ এবং মানুষের উপরে গ্রহদের প্রভাব পড়ে থাকে। তাই কুম্ভ রাশিদের বর্তমান সময়ে কোনো কিছু পারফেক্ট হবে না। আপনাকে যন্ত্রণা দেওয়ার জন্য, আপনার হৃদয়ে আঘাত করার জন্য যে মানুষটিকে আপনি হয়তো খুব একটা সময় খুবই শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু চোখে দেখতেন, সেই আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করবে। এই বিষয়টি যারা মানতে পারবেন না তাদের জন্য অনেক শুভ বিষয় আসা সত্ত্বেও বা শুভ কিছু সামনে থাকা সত্ত্বেও মনে আনন্দ খুশি কোনো কিছুই থাকবে না। আপনি কুম্ভ রাশি বলে এখানে আপনার নিজেকে মনে হবে যে এত কিছু আছে তারপরও পারফেক্ট না কোনো কিছু, আপনি নিজেকে অভাগা মনে করবেন। আপনার কাছে জীবনটা লবণহীন খাবার, অর্থাৎ স্বাদবিহীন জীবন মনে হবে। একটা খাবার যদি সে অনেক টেস্টি করা হলো কিন্তু তাতে লবণ দেওয়া হলো না, তো টেস্টি তো নেই। এটা মশলা দিয়ে তো আর টেস্ট করা যায় না, মশলা দিয়ে হয়তো ফ্লেভার আনা যায়, সুগন্ধি আনা যায়, কিন্তু খাবারটা টেস্টি হওয়ার জন্য একটা পরিমাণ মতো লবণ দিতে হয়। ঠিক সেই জিনিসটাই বর্তমানে কুম্ভ রাশির ভিতরে নাই, এটাই আমি দেখতে পাচ্ছি। এই বিষয়টি কুম্ভ রাশিদেরকে প্রচন্ড যন্ত্রণার ভিতরে রেখে দিবে, মানসিক যন্ত্রণাটা বেশি থাকবে। কারো ক্ষেত্রে এটা আর্থিক এবং মানসিকটাই দেখা যাবে যে একটা মূল কারণ হয়ে যাবে আর্থিক এবং শারীরিক কষ্ট বা যন্ত্রণার জন্য। অন্যদিকে এ সময় কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা সহ্য করতে না পেরে রাহুর প্রভাবে চিৎকার চেঁচামেচি করবেন, কেউ হয়তো গালি দিবেন, কেউ আবার অভিশাপ দিবেন, কাউকে হয়তো অভিশাপ দিবেন, চিৎকার চেঁচামেচি করবেন, পাগলের মতো প্রলাপ বকতে পারেন। তবে আপনার ভুল ত্রুটি এ সময় আপনাকে অনেক বেশি দুর্বল করে দিবে। সেই ভুল ত্রুটি যেভাবেই আসুক না কেন তা কিন্তু আপনার জন্য কিছু ক্ষেত্রে মারাত্মক হতে পারে, কারণ অষ্টম ঘরে কিন্তু এখানে কেতু বসে আছে। গোপন শত্রুরা আপনার বিরুদ্ধে সেই ফায়দাটা লুফে নেবে, আপনাকে তারা আরো বেশি দুর্বল করে দিবে। সেই ভুল ত্রুটি যেভাবেই আসুক না কেন তা কিন্তু আপনার জন্য কিছু ক্ষেত্রে মারাত্মক হতে পারে, কারণ ছোট্ট একটি ভুল ত্রুটি কুম্ভ রাশিদের দীর্ঘ সময় ধরে লালন করে আসা সুখের এক মুহূর্তের জন্য সেই সুখটাকে কিন্তু উড়িয়ে দিতে পারে, সেটা আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। এই ধরনের গোপন শত্রু দেখা যাচ্ছে, গোপন ভাবে তারা আপনার পিছনে লেগে আছে এবং আপনাকে প্রতিবন্ধকতার ভিতরে ফেলার চেষ্টা করবে। এজন্য যত সামান্যই হোক না কেন আপনাকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত যে কোনো ভুল ত্রুটি থেকে সাবধানে থাকতে হবে। এই চিৎকার চেঁচামেচি করবেন, কাউকে অভিশাপ দেবেন, গালিগালাজ করবেন, সেখান থেকে কিন্তু আপনার ভুল ত্রুটি বেরিয়ে আসতে পারে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যদি সহ্য করতে না পারেন মেডিটেশন করেন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেন, না হলে যারা মানসিক ব্যাধি নিয়ে কাজ করে, যারা মাইন্ড নিয়ে কাজ করে, সেসব ডাক্তারের কাছে যে আপনারা কনসালটেশন নিতে পারেন, তারা কিন্তু আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে, প্রয়োজনে ওষুধ দিবে, যা থেকে আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো বন্ধুরা, আমাকে দিয়ে অনেকেই তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, অনলাইনে কনসালটেশন করতে চান বা সরাসরি এসে আমার সাথে দেখা করতে চান, কনসালটেশন করতে চান, আমার পরামর্শ নিতে চান, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। আমি তাদেরকে অনুরোধ করব, অনুগ্রহ করে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে আপনারা অনুগ্রহ করে মেসেজ করুন। WhatsApp আছে, WhatsApp মেসেজ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করতে হবে, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, রেসপন্স করা হয় না। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অবশ্যই আপনাকে WhatsApp মাধ্যমে মেসেজ করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।